এলাকাবাসীর পক্ষ তো না সাদারা ব্যাগুনা জন্য শুভেচ্ছা জ্ঞাপন করলাম। এবার ক্যামেরা
এবার আর মসজিদ কমিটি লয় যারা সংযুক্ত আছেন দয়া করে একটু সামনে আইন। আর মসজিদ কমিটির পক্ষ তো
ক্যামেরা
এই আনিস ভাই,
না না
এই ওই বলো কি রে মহিলা না দুটো ঢালিব।
অভিনন্দন।
মারহাবা মারহাবা।
ঠিক আছে না?
ঠিক আছে, মসজিদ পরিচালনা।
না
আর প্রোগ্রাম শেষের দিকে আর স্পেশাল আকর্ষণ আছে, আর সভাপতির পক্ষ
না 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 ব্যাগুন পক্ষ
এবং মসজিদ কমিটি এবং এলাকাবাসী সভাপতি হিসাবে আর আর আমারে সংবর্ধনা স্বরূপ ক্রেস্ট।
আইন যাই
ঠিক করে রাখো না।
ক্যামেরা কান রাখো। আর আর কাজীপাড়া এলাকাবাসীর পক্ষ তো আর চাচা মৌলানা জাকার আহমদ সিদ্দিকীর বলে সম্মান সম্মাননা। কাজীপাড়া এলাকাবাসীর পক্ষ তো আর আর মুরব্বী অত্র এলাকার কৃতি সন্তান মৌলানা জাকার আহমদ সিদ্দিকী কোতোয়ালি ঘোনা উচ্চ বিদ্যালয়ের সভাপতি নির্বাচনের কারণে আর এলাকাবাসীর পক্ষ তো এই সম্মাননা আর প্রদান করলাম।
মারহাবা মারহাবা।
না।
ইয়ান লয় আর আর উত্তর একান যদি হনো ধরনের মনের ইয়া মনত কি আছে ওটা হই পেলাই ইয়া করি।
সম্মানিত এলাকাবাসী, বিশেষ করে আজকে সম্মানিত সভাপতি, আমার এলাকার মুরব্বীরা, নওজোয়ান ভাইয়েরা, আমার ভাতিজারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাকে যে সম্বর্ধনা আপনারা দিয়েছেন কোতোয়ালি ঘোনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের সভাপতি নির্বাচিত হওয়ার কারণে, এই সম্বর্ধনার মালিক আমি নই, এই সম্বর্ধনার মালিক আপনারা নিজেরাই। কারণ আমি তো আপনাদের কারো সন্তান, আপনাদের কারো ভাতিজা, আমাদের কারো ভাই। এটা আপনাদের দোয়ার কারণেই আমি আজকে হাই স্কুলের মতো একটি স্কুলে দায়িত্ব পালন করার জন্য যে আমার উপর দায়িত্ব অর্পিত হয়েছে, এটা এমনি হয় নাই। নিশ্চয় আপনারা দোয়া করেছেন। ছোটবেলা থেকে এখানে ছিলাম, ছোটবেলা থেকে এখানে আপনাদের হাতে বড় হয়েছি। আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে এই গৌরব আমার নয়, এই সম্বর্ধনা আমার নয়, এটা আমি সম্বর্ধনা আপনাদেরকে সুপর্দ করলাম, এটা প্রাপ্য হলেন আপনারা, তো আমাকে দিয়েছেন। আমি আজকে খুব আনন্দিত এবং বেশি আপ্লুত এই জন্য যে আপনারা যে আন্তরিকতা দেখিয়েছেন, ওই আন্তরিকতার এই ফলাফল আমার পক্ষ থেকে, আমি পুত্র পক্ষ থেকে আমি কিছু দিতে আপনাদেরকে পাচ্ছি না। বরং আমি আপনাদের প্রতি অভিনন্দন, স্বাগতম, আপনাদের দোয়া কামনা করি যাতে স্কুলটা সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আপনারাও ছেলে মেয়ে দিয়ে স্কুলটা সুন্দর করবেন। স্কুলে অনেক জিনিস এখনও সম্পূর্ণ হয় নাই, অসম্পূর্ণ বাকি কাজগুলো যাতে করতে পারি সেই জন্য দোয়া করবেন এবং আপনাদের সহযোগিতা চাই আমি। এই স্কুলের প্রতি আপনারা নজর রাখবেন, মসজিদের প্রতি যেমন নজর রেখেছেন, মসজিদের কাজ কাম সুন্দরভাবে করতে হবে। স্কুলে এটা আপনাদের স্কুলের প্রতিও আপনারা নজর রাখতে হবে, সুনজর রাখতে হবে স্কুলের ছেলে মেয়ে দিয়ে এবং বিভিন্ন ধরনের সহযোগিতা করে আমি আপনাদেরকে স্কুলকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে টানছি। এর আগে আমি আবারও বলছি যে আমি আমাকে যে সম্বর্ধনা দিয়েছেন আমি পেয়ে খুশি হয়েছি। এই সম্বর্ধনা কিন্তু আমি আপনাদেরকে সুপর্দ করলাম, যেহেতু আপনারা আমার মুরব্বী, আপনারা আমার এলাকাবাসী, আপনাদের পক্ষ থেকে আমি যা পেয়েছি এটা আপনাদের দোয়ায় পেয়েছি। আল্লাহ রহমত করুক। আমি দোয়া করি সবার জন্য, আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে দায়িত্বটা সুস্থভাবে সুন্দরভাবে পালন করে করতে পারি। সেই আল্লাহ তো আল্লাহ তাদের তৌফিক দান করেন, সেই দোয়া কামনা করে আমি আমার বক্তব্য এখানে যাচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।